ভয় দেখালে আমি পালিয়ে যাবো তাই ভেবেছিলাম নাকি? দুইটো কেন, তোমার যদি চারটি ছেলে থাকতো না, তা আমি তোমাকে বিয়ে করতাম।
দেখে চালাও।
এ দাদা দাদা, সাইডে লাগা।
ভাই ভাই, এই ছেড়ে দে ভাই, ছেড়ে দে। মেয়ে শুনে মেয়ে বুঝতে পারছি নি।
কে মেয়েটা?
এই আর আগে বলছিল না, এই সেই মেয়েটাই। তোকে বাড়ি গিয়ে সব বুঝবো। ছেড়ে দে ভাই, ছেড়ে দে।
এ মেয়ে শোনো, নাম কি তোমার?
সালমা।
চুপ, তোকে জিজ্ঞেস করেছি।
একটা মেয়ের সামনে অপর করছি কেন বলদিনি? ছেড়ে দে না ভাই।
কে ভাই? এখানে কোনো ভাইটাই নাই। স্যার বল স্যার। তোর হেলমেট কোথায়?
বাড়িতে।
লাইসেন্স হেলমেট নাই, লাইসেন্স নাই, দু হাজার টাকা চালান কাটবে।
নাই। কেটে দে স্যার, বড় ভাইয়ের গাড়ি, ওকে অনলাইনে দিতে হবে।
এভাবে হবে না। এ মেয়ে, তোমার সাথে প্রেম করো?
ভাই এবার কিন্তু বেশি বেশি হয়ে যাচ্ছে।
বাড়িতে জানে? বুবা নাকি? কথা বলতে পারো না? বাড়ি কোথায় তোমার?
আপনি আমাকে চেনেন?
আমি তোমাকে চিনি? কেন, তুমি হোম মিনিস্টার নাকি? দেখি মাস্ক খোলো।
এটা কে?
আরে অমানুষ, এটা আমাদের ওসি।